নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমাদের রাজ্যের সব থেকে বড় দুঃখের খবর, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেকেই পেতে চলেছেন, আবার অনেকেই বাদ যাবেন। হ্যাঁ বন্ধুরা, এরকমই ঘোষণা করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, কারা কারা বাদ চলেছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা থেকে আর কারা কারা কত তারিখে টাকাটি পেতে চলেছেন, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি তো একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, একটা বিরাট বড় খবর, আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে চলেছে, কিন্তু এবার কেউ সম্পূর্ণ টাকা পাবে আর কেউ এক টাকাও পাবে না। তো বন্ধুরা, কারা পাবে আর কারা কারা বাদ যাবে, সত্যি কথা বলতে প্রথমবারের মতো সরকার এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যা কৃষকের মুখে হাসি ফোটাবে আর অনেকের কপালেই চিন্তার ভাঁজ ফেলতে চলেছে। আপনি যদি এই প্রকল্পের নাম রেজিস্টার করে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওতে লাইফ সেভার হতে চলেছে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নিচ্ছি। কারণ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কাদের অ্যাকাউন্টে বাতিল হয়ে গেছে আর কাদের টাকা আটকে যাবে শুধুমাত্র একটা ছোট ভুলের জন্য। আর আপনারা কিভাবে এই ছোট ভুলটা শুধরাবেন, ঠিক করবেন, সেটাও আমি আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। এতদিন যে তথ্য চাপা ছিল এবার সেটাই সামনে এসেছে। আর আমি কথা দিচ্ছি, আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি 100% নিশ্চিত হয়ে যাবেন যে আপনার টাকা কেউ নিতে পারবেন না, আপনার টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবচেয়ে বড় খবর হলো জুন মাসে কৃষকদের টাকা ডেট ফাইনাল হয়েছে, কিন্তু এবার টাকা পাঠানো হয়েছে নতুন নিয়মে। আবার এই নতুন নিয়ম জানলে আপনি হয়তো এখনই ব্যাংক ছুটে চলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। আপনারা এটা শুনলেই আপনাদের মাথা খারাপ হয়ে যাবে আর আপনারা ব্যাংকে চলে যেতে পারেন, কারণ এই তিনটি শর্ত মানেননি এমন অনেকের টাকা একদম বাতিল করে দেওয়া হবে। তবে যারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারাই পাবেন আসল সঠিক তারিখ আর টাকা পাওয়ার শর্তগুলি কি কি আর নিজের নাম কনফার্ম করার লিঙ্ক কোনটা। তো চলো বন্ধুরা, এবার চট করে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, একটা ভুল হলেই হয়তো আপনার নাম থাকবে না পুরো লিস্টে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেরি না করে জেনে নিচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত তারিখে দেওয়া হবে, আসল সেই তিনটা শর্ত কি কি, আর ভুলগুলো হলে আপনারা কিভাবে শুধরাবেন আর কি কীভাবে ঠিক করবেন। তো চলুন এবার দেখে নিচ্ছি। টাকা দেওয়া হবে 12ই জুন থেকে শুরু করে 18ই জুন পর্যন্ত। নাম চেক করার জন্য ভিজিট করুন krishakbandhu.net এই ওয়েবসাইটে। এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারেন যে আপনারা এই বছর টাকাটি পেতে চলেছেন কি না। এবং অবশ্যই আধার কার্ড এবং ব্যাংকের লিঙ্ক চেক করুন।